কারণ আমরা তো মাসের পর মাস এইভাবে চুপচাপ বসে থাকতে পারি না। আমাদের মানুষগুলা যখন পরিষেবা পাচ্ছে না, এমনকি আমাদের বহরমপুরের হসপিটালগুলায় মাতৃরা যেখানে মা বোনেদের ডেলিভারি হয় সেখানেও সঠিকভাবে পরিষেবা পাচ্ছে না, তো আমরা কি চুপচাপ বসে থাকবো? আমরা এমন একটা সময় আসবে আমরাও রাস্তায় নামবো, আমরাও ডাক্তারদেরকে বাধ্য করাবো তাদের হয় ডিউটি করতে হবে না চাকরি ছাড়তে হবে।
মানে এই কারণগুলো সমস্ত কিছু আমলাদের জন্যই তৈরি হচ্ছে।
নিশ্চয়ই হচ্ছে। এনাদের তো ওখানে বসে বসে বোঝা উচিত যে গ্রামের মানুষের কি সমস্যা। একটা দূর দূরান্ত থেকে হুগলি থেকে এসে দেখছিলাম একজন মহিলা কোন্নগর থেকে এসে তার বাচ্চাকে ট্রিটমেন্ট না পেয়ে মরতে হয়েছে। কেন হবে এই ঘটনা? এটা তো ঠিক না। একজন মারা গেছে, তার জন্য যারা যুক্ত তাদের ফাঁসি দেখ, সেটা জুডিশিয়াল আছে, কোর্ট আছে, কোর্ট যা সিদ্ধান্ত নেবে সেটা তো আমরা কেউ তার ঊর্ধ্বে নই বা আমরা উঠবো না। কিন্তু যেটা এটা নিয়ে যেভাবে রং লাগানো হচ্ছে, যেভাবে পিছন থেকে কিছু অসাধু ব্যক্তি, কিছু অসাধু যারা সুবিধাভোগী আমলা আমি দেখতে পাচ্ছি, যারা এই সরকারের সঙ্গে অনেক সুবিধা ভোগ করে, তারাই এই সরকারটাকে আমার মনে হয় দু হাজার ছয় থেকে দু হাজার এগারোতে যে ঘটনা বুদ্ধবাবুর আমলে ঘটেছিল সেরকম একটা জায়গায় নিয়ে যেতে চাইছে এই আমলাদের একটা অংশ। এটা আমার মনে হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যথেষ্ট অভিজ্ঞ সম্পন্ন এবং নিজে ন্যায় বিচার দেওয়ার ক্ষমতা মুখ্যমন্ত্রী রাখেন। নিশ্চয় মুখ্যমন্ত্রী উপলব্ধি করছেন যে আগামী দিনে কি পদক্ষেপ করা উচিত, যথাসময়ে সেই পদক্ষেপ হবে বলে আমার বিশ্বাস। আমি এই ব্যাপারে কোনো কিছু কাউকে ডাইরেক্টলি বলতে চাই না, কিন্তু মুখ্যমন্ত্রীর প্রতি আমার অগাধ আস্থা রয়েছে।
কিন্তু কথা হচ্ছে যে দফা এক দাবি এক, পুলিশ কমিশনারের পদত্যাগ, এটা মানুষ তুলছে, মানে সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী ভাবা উচিত।
এটা মানুষ, সাধারণ মানুষ হয়তো কারো কাছে শুনে বা কারো এই আওয়াজটা মিডিয়ার মাধ্যমে শুনে কিছু সাধারণ মানুষ এটা বলছে, কিন্তু সাধারণ মানুষ এইরকম একটা পদমর্যাদার অফিসের ব্যাপারে তাদের কোনো ইন্টারেস্ট নেই, কারণ তাদের প্রয়োজন হয় না লালবাজারের মেন কর্ণধারের কাছে যাওয়ার, তাদের বিভিন্ন থানাতে গিয়েই তাদের কাজ হয়ে যায়। কাজেই লালবাজারের কর্ণধারের,
মানে কমিশনারটা কমিশনারটা একটু ভাবা উচিত দিদি যখন।
হ্যাঁ সেটা দিদি নিশ্চয়ই বুঝবেন এবং সময় আসলে আপনারা দেখতে পাবেন, আমিও দেখতে পাবো। সমাধান একটা দরকার, কারণ অনেক দিন হলো একটা ঘটনা নিয়ে এক মাস তিন দিন চলছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।